হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সম্পর্কে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। আজ হচ্ছে শুক্রবার, একটুখানি গিয়েছিলাম দোকান করতে। সব দিন তো ছেলেটা সময় পায় না, কাজের মধ্যে সময় পায় না, তাহলে আমি একটুখানি সময় করে গিয়েছিলাম একটু দোকান, একটু মাছ আনতে গিয়েছিলাম। মাছটা নিয়ে এসেছি, মাছটা আলাদা নিয়ে এসে রেখে দিয়েছি। আর একটু মুদিখানা দোকান করে নিয়ে এলাম। মুদিখানার দোকানটা যেগুলো থাকে অল্প অল্প করে, এবারে মানে একবারে করা হয়নি, অল্প অল্প করে করে নিয়ে আসি। এই যে চিনি নিয়ে এসেছি 1 কেজি, আর যে মুসুর ডালটা লাগে, মুসুর ডালটা 500 মুসুর ডাল নিয়ে নিয়েছে। নারকোল তেলটা শেষ হয়ে গেছিলো, এই যে একটা নারকোল তেল, 10 টাকা জিরে, গোটা জিরে। আর এই একটা ধূপটা শেষ হয়ে গেছিলো, একটা ধূপ নিয়েছি, ধূপটা শেষ, একটা ধূপ নিয়েছি। আর এমনি আমি বেরোলাম বলে আর ছেলে তেলে ভাজা কিনতে যাবে না, ওই জন্য আমি তেলে ভাজাটা নিয়ে চলে এলাম। তেলে ভাজাটা নিয়ে চলে এলাম, চপ, বেগুনি, ফুলুরি। এইগুলোকে এবার তুলে দিই। তুলে দিয়ে আজকে সকালে ঘরটা মুছে দিই, বাসি ঘর এমনি মুছে দিই। এবার একটুখানি ঝাঁট দিয়ে দেবো। সেলাইতে বসাবার আগে, সেলাই মেশিনে বসলে তো আর হবে না, টাইম হবে না। আর একটু ঝাঁট দিয়ে দেবো ঘরটাতে, পরিষ্কার করে নিয়ে তারপরে সেলাই মেশিনে বসবো। চলো ঝাঁটটা দিয়ে দিই, ঘরটা পরিষ্কার করে নিই, গুছিয়ে নিয়ে ঝাঁটটা দিয়ে দিই। কারণ সেলাই মেশিনে বসার আগে একবার করে ঝাঁট দিয়ে দিই। আর বললাম তো আগে মুছে দিই, বাসি ঘরদোর আগে মুছে নিই, সকালবেলা মুছে টুছে চান করে নিই। আর এখন একটুখানি বসার আগে, মেশিনে বসার আগে একটু ঝাঁট দিয়ে নিই, আর ঝাঁট দিয়ে নিয়ে তারপরে আমি মেশিনে বসবো। এটা পড়ে গেছে ওখানটা থেকে খুলে, ঝাঁট দিয়ে এবার একবার করে মেশিনে বসবো আর একবার করে রান্নার দিকে যাব। কারণ একা হাতে সবই তো করতে হয়, করে দেওয়ার মতন কেউ নেই। একা হাতে সেলাইটাকেও না রাখলে নয়, যে না করলেই বা কী করবো। এখানে ছিটগুলোকে তুলে নিই, কুচোগুলোকে কালকে কতগুলো তুলেছিলাম। আকাশটা আবার কত দেয়া আছে ছাতে, কত কেচে বন্ধুরা শুকনো করতে দিয়ে এসছি, এত কেচে শুকনো করতে দিয়েছি, পুরো ছাদ ভর্তি। দেখো আকাশটা যেন কি হয়ে গেল একদম। আবার সব ঝমঝমে ভিজবে, সারাদিনে কতক্ষণ ধরে যে শুকাবে তার ঠিক নেই। আর বিছানার চাদর পর্যন্ত আছে। এটা ঝাঁটটা দিয়ে দিলাম।
এগুলো পরে তুলে নেবো, তুলে রাস্তায় ফেলে দেবো।
কাজ থেকে এসে টিফিনে খেতে বসে পড়েছি, মুড়ি আর চপ আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আর বাইরে মুষলধারা বৃষ্টি পড়ছে, এত মুষলধারা বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, আবার দেখা নিয়ে গিয়ে দেখো ওপরে আকাশটার দিকে দেখো, কত মুষলধারা জল হচ্ছে।
দাও, কত জল হচ্ছে দেখো।
দেখো এক ছাপ আমার শুকনো হচ্ছে, আর এত মুষলধারা জল এসে দেখো কি অবস্থা। এই রোদ্দুর ছিল, কত রোদ্দুর ছিল ঝল করে, আর দেখো এখন অন্ধকার করে এসে আবার মুষলধারা জল এসে গেল। রান্নাঘরে তো চলে এসেছি, আর রান্নাঘরে সেলাই করতে করতে তো বারবার আসতে যাচ্ছি বলে আর দেখানোটা সম্ভব হয়ে ওঠেনি। এই যে তরকারি হচ্ছে, একবার করে রান্না করছি আর একবার করে সেলাই করতে যাচ্ছি, এছাড়া কোনো উপায়ও নেই। এই যে এটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি হচ্ছে, এতে মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটুখানি মাখা মাখা করে নামাবো। এই যে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম আগে, এবার এতে দিয়ে দেবো, দিয়ে একটুখানি চাপা দেওয়া থাকবে, তারপরে ওই একটু শুকনো শুকনো হয়ে এলে নামিয়ে নেবো। আর একটা মাছকে, এই যে একটা মাছকে রাখলাম, যদি ভাজা খায় কেউ, তিনটে মাছকে দিয়ে দিলাম এতে। তরকারিটা ফুটুক। আর এই যে এইদিকে আছে মুসুরির ডাল, নিরামিষ হলে, নিরামিষের দিনে হলে মুগের ডাল করি, কালকে যেমন বিউলি ডাল করেছিলাম, আজকে হচ্ছে মুসুর ডাল। আর এখানে আছে এই যে ভাত। আজকের এই রান্না সিম্পল রান্না। চলো আবার সেলাই মেশিনে চলে যাই। এই যে আজকে রাজা সন্ধে দিচ্ছে, কারখানা থেকে চলে এসেছে তাড়াতাড়ি, আর আমি আজকে সন্ধে দিইনি, রাজাই সন্ধে দিয়ে ধূপটা দেখিয়ে দিয়ে, দেখিয়ে দে, দাদাকে একটু দেখিয়ে দিয়ে, হ্যাঁ পর্দাটা খুলে শীতলা মাকে ওইদিকে দেখিয়ে দে, ওই যে মাঠের শীতলা মা, হ্যাঁ দেখিয়ে দে। আজকে জল এত জল হয়েছে বৃষ্টিতে আর যেতে পারবে না, এত জলে জলময় হয়ে গেছে। দে ধূপদানিটা দিয়ে নিচেতে দিয়ে দে,
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ শাঁখটা বাজিয়ে দে।
হয়ে গেছে সন্ধে দেওয়া। বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।